আসসালামু আলাইকুম, this is Nora from page Decagon Global. চলে আসলাম আবার নতুন কিছু পুজো অফার নিয়ে। আমাদের অফারে আজকে থাকছে অনেক সুন্দর সুন্দর কিছু টি শার্ট। তাছাড়া এগুলো আমাদের অনেকবার স্টক আউট হওয়ার পরও আপনাদের এত বেশি ডিমান্ডিং, আমরা লাস্ট বারের মতো এগুলো আবারও স্টক ইন করি। তা আমার আজকের অফার হচ্ছে তিনটা টি শার্ট, এটার colour variation only three colour available. এগুলো আমি এক একটা করে আপনাদের ডিটেইলসে দেখাই। ফার্স্ট ওয়ান হচ্ছে ব্ল্যাক কালার। এটা দেখতে পাচ্ছেন কতটুকু সুন্দর, hundred percent P K cotton fabric, collar and cuffs অনেক বেশি সুন্দর। তাছাড়া এগুলোর বাটন রয়েছে আমাদের ব্র্যান্ডেড বাটন, আমাদের নিজস্ব এগুলো তৈরি করা। সেকেন্ডটা হচ্ছে অ্যাশ কালার, এটাও অনেক বেশি সুন্দর, দেখতেই পাচ্ছেন এটা ওর কাপড়ও অনেক বেশি সুন্দর। তাছাড়া এগুলোর কলার কাফ দুটোই খুবই প্রিমিয়াম কোয়ালিটি। আর এটা আরেকটা হচ্ছে এই যে হোয়াইট কালারটা, এটার অর্ডার প্রচুর পরিমাণে আমাদের আসে, কেন এটা অনেক বেশি সুন্দর, বাকি দুটো থেকে এটা একটু স্ট্যান্ডার্ড লাগে।
কালার
তো এটারও কলার কাফ দুটোই সুন্দর। তাছাড়া আপনারা স্পেশাল ডিসকাউন্টে এগুলো পাচ্ছেন পুজো উপলক্ষে। আর তিনটা যদি আপনারা একসাথে অর্ডার করেন তাইলে তাহলে আপনাদের ডেলিভারি চার্জটা আমরা ফুল ফ্রি দিয়ে থাকবো। Thank you.